হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি মোহাম্মদ আমির হামজা H.A. Engineering পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি খড়, ঘাস ও বিচলি কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজ আপনারা যে মেশিনটি দেখছেন এটি দুই ব্লেড যুক্ত একটি হেভি কোয়ালিটির খড়, ঘাস ও বিচলি কাটা মেশিন। এই মেশিনটি আপনারা দুই ঘোড়া মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন এবং খুব সহজেই গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর জন্য খুব সহজেই আপনারা আধুনিকভাবে তাদের খাবার তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে কত আপনার বিচলি বা ঘাস কাটা। ভিউয়ার্স, এই মেশিনগুলা আধুনিক প্রযুক্তির একটি মেশিন। আধুনিক প্রযুক্তিতে আমরা সবসময় পিছিয়ে ছিলাম, এজন্য আমরা বর্তমানে আমাদের বাংলাদেশকে উন্নত বিশ্বের মতো সমস্ত সব কিছু আধুনিক টেকনোলজি ব্যবহার করতেছি। এখন আর হাতে বাসায় বসে বটিতে করে আপনাদেরকে এই খড় ঘাস কাটতে হবে না। আপনারা খুব সহজেই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করে খুব সহজেই আপনারা বাসায় বসে 220 লাইন দিয়ে আপনারা এই মেশিনগুলো ইউজ করতে পারবেন। যাদের বাসায় 2টা, 3টা, 4টা, 5টা, 6টা গরু বা ছাগল আছে তাদের জন্য এই মেশিনগুলো খুবই উপযোগী। কারণ প্রতিদিন তাদের পশুর জন্য অনেক খাবার দরকার হয়, যেটা হাতে কাটতে অনেক সময় দরকার হয়, কিন্তু আমাদের এই মেশিনগুলো দ্বারা খুব সহজেই এবং খুব অল্প সময়ের ভিতরে আপনারা অধিক পরিমাণে বিচলি কাটতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা শুধুমাত্র এই মেশিনগুলো না, আমরা আরও অত্যাধুনিক মেশিন তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা। আমরা হ্যামার মেশিন, পালভাইজার মেশিন, মশলা গুঁড়া করা মেশিন, ক্রাশার মেশিন, আটা করা মেশিন, গরু ছাগলের হাঁস মুরগির ফিড তৈরি করা মেশিন ইত্যাদি আরও অনেক রকমের মেশিন তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।